S2 beauty and কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে চিংড়ি মাছের একটি জনপ্রিয় রেসিপি চিংড়ি মালাইকারি দেখাবো। আর প্রথমে চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এভাবে আমি কাটি ভরে নিয়েছি এভাবে। এবার কড়াইয়ে তেল, রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। চিংড়ি মাছে কাঠি ভরে এভাবে নিয়েছি, সেজন্য মাছগুলো ভাজতেও সুবিধা হবে আর দেখতেও সুন্দর লাগবে গ্রেভির মধ্যে। ভাজার সময় সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো।
আমি হলুদ দেবো না, এপিট ওপিট করে হালকাভাবে ভেজে নেব। ভেজে আমি চিংড়ি মাছগুলো এবার একটি পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যে গোটা garam masala ফোড়ন দিয়ে দেবো, গোটা garam masala, তেজপাতা। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই গোটা garam masala, প্রথমে একটি তেজপাতা এবং গোটা garam masala ফোড়ন দিয়ে দেব। তারপরে আমি এখানে হাফ চামচ রসুন বেটা নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ এবং রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচ আদা বাটা এবং দুটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা রঙের জন্যই দিলাম, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং হলুদ দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার আমি কিছু সময় মশলাটা একটু সিদ্ধ হতে দেব। মশলা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে 2 চামচ গ্রেট করা khoa kheer দিয়ে দেব। khoa kheer দিলে টেস্টটা খুবই ভালো আসে। কিছুক্ষণ ফোটানোর পরে আমি এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি এইভাবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
আর চিংড়ি মাছ দেওয়ার পরে আমি চিংড়ি মাছের মালাইকারিতে একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, তো এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। নিয়ে তারপর আমি coconut milk মানে নারকেলের দুধ দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। নারকেল কোড়ানো হয়ে গেলে আমি একটু গরম জল করে নিয়েছি। জলটা সামান্য গরম করে এর মধ্যে কোড়ানো নারকেলটা রেখে দেবো 10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম একটু কমিয়ে কিন্তু যখন নারকেল দুধটা দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবেন, নাহলে নারকেলের দুধ কেটে যাওয়ার সম্ভাবনা আছে। নারকেলের দুধ দিয়ে 2 থেকে 3 মিনিট ফোটাবো। তারপর আমি garam masala এবং ghee দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। দেখুন, রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর উপর থেকে আমি একটু khoa kheer গ্রেট করে দেবো, সামান্য একটু khoa kheer আমি উপর থেকে গ্রেট করে দেবো। এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।